এই মুহূর্তে সবকটি বড় খবর, আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। সোশ্যাল মিডিয়া দেখতে পাওয়া যাচ্ছে, সমীক্ষা বলছে যে ভাঙড়ে যদি নওশাদের বিরুদ্ধে যদি কাসেম সিদ্দিকী লড়ে তৃণমূলের প্রার্থী হয়ে, সমীক্ষা বলছে কাসেম সিদ্দিকী হেরে যাবে। কিন্তু আপনারা জানেন ভাঙড়ের মানুষ নওশাদকে জিতিয়েছে, অথচ ওখানে এমএলএ বিধায়ক হয়েছে। কিন্তু প্রথম যখন নওশাদকে যখন জিতিয়েছে, দ্বিতীয়বারও নওশাদকে জিতাবে। এই কারণে বাংলার প্রত্যেকটা মানুষ, ভাঙড়ের প্রত্যেকটা মানুষ তারা নওশাদকে চাইছে, কাসেমকে চাইছে না। এবার কারণ উনি যদি তৃণমূলের প্রার্থী হয়ে যদি বিধানসভাতে লড়তে চায়, ভাই আমি বলি না, সমীক্ষা বলছে, ওখানকার মানুষ মানে দেখতে পাচ্ছে যে আইনজীবীরা আরও সব বিভিন্ন রকম মানুষ তারা বলছে, তো উনি যদি পীর পরিবারের সন্তান কাসেম সিদ্দিকী তৃণমূলের প্রার্থী হয়ে যদি ভাঙড়ে যদি লড়ে, ওখানে ভাঙড়ের মানুষ কাসেমকে চেনে না, ভাঙড়ের মানুষ চেনে নওশাদকে। তো মানে 100-র মধ্যে 90% কেউ আবার 100% দিচ্ছে, অবশ্যই ওখানে জয়ী হবে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড়ে, সমীক্ষা বলছে। আপনারা জানেন আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। যেহেতু 4 বছর মানে রাজনীতিতে এসেছে ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, তারপরে এই তো কাসেম সিদ্দিকী আজকে 4 থেকে 5 দিন হলো তৃণমূলে একটা বড় সংসদ পদ পেয়েছে। এবারকার বিধানসভা ভোটে যদি ওনাকে যদি ওখানে ভাঙড়ে যদি প্রার্থী যদি করা হয়, আশা করি ওখানকার মানুষ নওশাদ কাসেম সিদ্দিকীকে হারায়, কাসেম সিদ্দিকী ওখানে জিততে পারবে না, পরাজিত হয়ে যাবে। কেন? ভাঙড়ের মানুষ তারা নওশাদকে ওখানে চায়, বুঝে আমরা কোন পীরজাদাকে চিনি না। ওরা বলছে হারলো ভাইজান জিতলো ভাইজান, অন্য কোথায় কী হবে না হবে নওশাদ বলতে পারবো না, কিন্তু ভাঙড়ে 100-র মধ্যে 100%, 90-র মধ্যে 90% ওখানকার মানুষ সমীক্ষা বলছে ওখানে নওশাদই জয়ী হবে বিধানসভার ভোটে। আপনাদের মতামত জানাবেন। ভাঙড়ের বাসীরা বলছে সামনে বিধানসভা ভোটে আমরা বুঝিয়ে দেবো ভাইজানকে আমরা জিতাতে পারছি কি না পারছি ভাঙড়ে। ওরা তো বলছে, ওখানকার মায়েরা ছেলেরা সবাই বলছে ভাঙড়ে নওশাদ ছাড়া কোনো কথা হবে না, কোনো পীরজাদাকে আমরা চিনি না। ভোটের সময় প্রার্থী যখন যে তৃণমূল থেকে যেই আসুক না কেন, আমরা ভাঙড়ের মানুষ, আমরা নওশাদকে জিতাবো। কোথায় কী হবে না হবে আমরা বলতে পারবো না, কিন্তু ভাঙড়ে আমরা নওশাদকেই চাই। ঠিক আছে, দেখা যাক কী হয়, কোনটা কী হবে না হবে। সামনে বিধানসভা ভোট আসছে, কে কাকে কোথায় প্রার্থী করছে না করছে জনগণের কাছে সমস্ত জিনিস আপনারা বুঝতে পেরে যাবেন কে কে কোথায় কাকে প্রার্থী করছে। যেহেতু সামনে 294টা বিধানসভা, 294টা সিটের মধ্যে দেখা যাক কোথায় কী হচ্ছে, কে কোথায় প্রার্থী পাচ্ছে না পাচ্ছে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ওখানে কি কাসেম সিদ্দিকী জয়ী হবে না হেরে ভূত হয়ে যাবে, না নওশাদ সিদ্দিকী জয়ী হবে না নওশাদ সিদ্দিকী হেরে ভূত হয়ে যাবে? আপনারা সমীক্ষা বলছে, আপনাদের মতামত জানাবেন।